ইসলামে সরলতা বা সহজ জীবনযাপন মানুষের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহজ সরল জীবনযাপনকারী মানুষদের বিশেষ মর্যাদার কথা বলেছেন। শুধু তাই নয়, হাদিসে এই ধরনের মানুষের জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
সরল মানুষের চরিত্র এমন হয় যে তাদের মধ্যে গুনাহ, হিংসা, আত্মঅহংকার বা কপটতা থাকে না। তাদের অন্তর পবিত্র এবং তারা সবসময় সত্য বলার চেষ্টা করেন। এরা মানুষের প্রতি সদয়, নম্র এবং অহংকারহীন। এ ধরনের মানুষ সম্পর্কে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক বিশুদ্ধ অন্তরের অধিকারী সত্যভাষী ব্যক্তি সর্বোত্তম। সরলতা বা সহজ জীবনযাপন একজন মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। এমন মানুষদের মধ্যে কোনো ঈর্ষা বা হিংসা থাকে না। তারা সহজভাবে জীবনযাপন করেন এবং নিজেকে আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বলেছেন, মুমিন ব্যক্তি সরল ও ভদ্র প্রকৃতির হয়ে থাকে, কিন্তু পাপিষ্ঠ ব্যক্তি ধোঁকাবাজ ও নির্লজ্জ হয়। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরল মানুষদের জান্নাতি হিসেবে চিহ্নিত করেছেন। তিনি বলেন, আমি কি তোমাদের জান্নাতি মানুষের সংবাদ দেব না? আর তারা হলো সরলতার দরুন দুর্বল প্রকৃতির লোক। এটি প্রমাণ করে যে সরল মানুষরা আল্লাহর কাছে বিশেষ মর্যাদা পান এবং তাদের জন্য জান্নাতের পথ সহজ হয়ে যায়। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অসীম সৃষ্টির মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তি সে যে নিজের রাগ সংবরণ করতে জানে এবং মানুষের প্রতি সহানুভূতিশীল থাকে। সরল মানুষেরা খুব কম রেগে যান, তারা নিজেদের ক্রোধ ধরে রাখতে সক্ষম। এর মাধ্যমে তারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করেন এবং জান্নাতে যাওয়ার পথে এক ধাপ এগিয়ে থাকেন। Syed Nowshad, Bijoy TV, news desk.